জন্য কবুল করো, আমিন। আবারও বলেন আমিন। ইয়া রব, প্রতি বছর যেন এইবারের চাইতে সামনে যেন আরো সুন্দর করে হয়, আর সবাই সহযোগিতা করবেন। এটা মসজিদের মাহফিল, যদি কেউ একটা টাকা এই মাহফিলে দান করেন বা হেল্প করেন, মান বানা লিল্লাহি মসজিদান, দুনিয়াতে যদি কেউ একটা মসজিদ বানা, হাদিসে আসছে বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ জান্নাতে আপনার জন্য একটা বাড়ি বানায় দেবে। সুবহানাল্লাহ। এই জন্য আমি আবারও বলতেছি আমার সকল ভাইদেরকে, যে সমস্ত ভাইয়েরা কথাগুলো শুনতেছে, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, সবাই মাহফিলে আসবেন, মাহফিলের নিয়ত করবেন এই বছরে যে আগামী বছর প্যান্ডেলের টাকা আমি দেব, পোস্টার বানাইতে আমি দেব। ওনাকে আগে থেকেই বলবেন যে হুজুর আমরাই সব করবো, রাজি আছি না? আর একজন আলেমকে যারা ভালোবাসবে, আপনাদের হুজুর সহ আলেমদেরকে যারা ভালোবাসবে, হাসরের ময়দানে একজন আলেম একজন গুনাহগারের পক্ষ নিয়ে ওকালতি করবে আল্লাহর আদালতে। সুবহানাল্লাহ। দুনিয়াতে যেমন দুনিয়াতে যেমন একজন অপরাধকে উকিল ওকালতি কইরা জজ সাহেবের কাছে স্বাক্ষর নিয়ে মুক্তি পাওয়া, ঠিক ওই দিন জজের আদালতে আল্লাহ বসবেন, আলেম সাহেব তার পক্ষে ওকালতি কইরা তাকে হাসরের ময়দানে জান্নাতি মেহমান বানাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলের যিনি সভাপতি, হ্যাঁ, মৌলভী সাইফুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম, উনিও অত্যন্ত একজন ভালো মানুষ। এই যে মুরব্বী বাজার, হ্যাঁ, আমি অনেকক্ষণ কথা বলছি, ভালো লেগেছে। আল্লাহ তাআলা যেন সাইফুল ইসলাম সাহেব হুজুরের হায়াতেও বরকত দান করে, আমিন। আবার জোরে কোন আমিন। আল্লাহ আজকের মাহফিল কবুল করে কোন আমিন। যে কথাগুলো বলছি আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।